আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। শুরু হয়ে গেল শ্যামনগর বইমেলা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই বইমেলার উদ্বোধন হয়। এছাড়া এই বইমেলাতে প্রায় তিরিশটি স্টল বসেছে। এই বইমেলা চলবে আগামী দশই জানুয়ারি পর্যন্ত। এবারে এই বইমেলা একুশতম বর্ষে পদার্পণ করলো। শ্যামনগর বইমেলাকে ঘিরে বইপ্রেমী মানুষদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমি ভূমিকাকে ডাকছি এখানে এবং যারা যারা এখানে ডাকছি
যাবো না সামনে যা। এদিকে এদিকে এদিকে।
আমাদের আজকের অনুষ্ঠানে প্রশান্ত কুমার মালিক উপস্থিত আছেন, অরুণ বন্দ্যোপাধ্যায়, রিয়া আচার্য, রিঙ্কু সরকার, সীতানাথ পাঠশালার অন্যান্য শিক্ষকরা, অভিজিৎ, আমাদের সম্পাদক প্রশান্ত শিবন্ত মিত্র, পার্থ ঘোষাল এবছর আমাদের একজন অত্যন্ত সহযোগী বন্ধু। এবার বেলুন উড়িয়ে দেওয়া হচ্ছে আকাশে, যত দূর যাচ্ছে। একুশতম বর্ষের আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের সেই বেলুন উড়ে গেল উদ্বোধনী অনুষ্ঠানে। এটা কিন্তু প্রতি জ্ঞাতার্থে আমি জানিয়ে রাখি, প্রতি বছর এই অনুষ্ঠানটা আমরা কিন্তু খুব সাকসেসফুলি করি, কারণ বেলুন কিন্তু আমাদের সঙ্গে কখনোই বিশ্বাসঘাতকতা করে না। এটা একটা অদ্ভুত ব্যাপার দেখেছি, বেলুন কিন্তু উড়ে যায়। তারা এখানে থাকবে, তারা এখানে থাকবেন।
সবাই সবাই মিলে, সবাই মিলে একটু।
রবীন্দ্র প্রতিকৃতিতে মাল্যদান করছেন জাতীয় শিক্ষক মাননীয় শ্রী প্রশান্ত কুমার মানিক, অরুণ বন্দ্যোপাধ্যায়। আমাদের মূল মঞ্চে আমরা চলে যাব। মূল মঞ্চে আমাদের অনুষ্ঠান শোক প্রস্তাব গ্রহণ, প্রদীপ প্রজ্বলন সহিত প্রতি বছরের মতন এবছরেও একুশতম বর্ষ শ্যামনগর বইমেলা বইমেলা আপনাদের আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছে।
আমাদের
কোনো অসুবিধা কোনো অসুবিধা নেই, একদম ঠিক আছে,
ডক্টর
ঠিক আছে, thank you. একটা লাল দিন না, লালগুলো দিন, লাল সাদা মিশিয়ে দিলে ভালো লাগে দেখতে। Samir Acharya, Samir Acharya,
Samir Acharya, মাননীয় Samir Acharya।
Shubhra, thank you, thank you. বলো তো চিনবে না তো, আমার মতনই কেস। আমাকে জিজ্ঞাসা করছে আচ্ছা সীমান্ত মিত্র বাড়ি কোনটা করবো, আমাকে জিজ্ঞাসা।
কতগুলো বইয়ের স্টল থাকছে, কবে পর্যন্ত চলবে?
আমাদের এখানে একুশ বছর এবার আমাদের শ্যামনগর বইমেলা একুশ বছরে পদার্পণ করলো। একুশ বছর ধরে গুটি গুটি পায়ে এগিয়ে আমরা আজকে এই জায়গায় এসেছি। এবছর আমাদের টোটাল বইয়ের স্টল আছে সতেরোটি, এছাড়াও আরো দুটি বইয়ের স্টল আছে কিন্তু ইন্ডিভিজুয়াল, তাছাড়া আরো এগারোটি আছে বিভিন্ন ধরনের স্টল। সব স্টল নিয়ে মোট তিরিশটি স্টল এবছর আমাদের বইমেলায় আছে। যারা এসছেন বইমেলায় তাদের সকলকে আপনাদের এই বিশেষ প্রচার মাধ্যমের মাধ্যমে আমরা অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
শ্যামনগর একটা প্রাচীন শহর, এখানে বইমেলায় কেমন সাড়া পান আপনারা, কেমন মানুষের আহ, উন্মাদনা?
মানুষের উন্মাদনা থাকে বলেই আমরা এত বছর ধরে করে আসতে পেরেছি এবং এটা আপনারা মানে আমাদের বলতে কোনো দ্বিধা নেই, এটা একদম অ্যাপলিটিক্যাল একটা সংগঠন এখানে হয়, একদম কোনো রকমের মানে আমরা একদম শুধুমাত্র সংস্কৃতিকে বেস করে সংস্কৃতিকে ধরেই আমরা আঁকড়ে ওঠা ওঠার চেষ্টা করছি। আমাদের মানুষের আশীর্বাদ আমাদের পাথেয় এবং সংস্কৃতি চেতনা সম্পন্ন মানুষের সক্রিয় সহযোগিতা আমাদের পাথেয়।
কবে পর্যন্ত চলবে?
এটা চলবে আগামী দোসরা জানুয়ারি অবধি। এটা ওই আজকে থেকে শুরু হলো, আগামী দোসরা জানুয়ারি অবধি এই সাত দিন ধরেই আমরা করি। আমার নাম সীমান্ত মিত্র, আমি শ্যামনগর বইমেলার সম্পাদক। বন্ধুরা আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে আমাদের একটা ছোট্ট বইমেলাকে সবার মাঝে তুলে ধরার জন্যে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, তাদের আমাদের সংগঠনের পক্ষ থেকে, শ্যামনগর বইমেলার পক্ষ থেকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, অনেক বড় হবেন, সাথে সাথে আমাদের বইমেলার পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে আমাদের একান্ত আবেদন। ভালো থাকবেন সকলে।
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।